আর হাতে মাত্র গোনা চার দিন, জয় মা, গোনা চার দিন, তারপর ভাগ্নি বেরিয়ে আসবে।
তোর এত প্রেশার বেরোচ্ছে বেরোচ্ছে কেন? তুই এত হাসি খুশি থাকিস।
তো প্রথমেই ভিডিও শুরুতে তোমরা দেখতে পেলে যে হাতে মাত্র চার দিন বলছি, কারণ তেরোই আগস্ট ছিল আমার ডেলিভারি ডেট আর আটই আগস্ট আমি লাস্ট চেক আপে যাচ্ছি। কিন্তু আমরা তখনও জানি না যে আর দুদিন পরেই কিন্তু আমার বেবি হয়ে যাবে। এখানে আমার হাজব্যান্ডও আছে। আর তারপরে অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে ভাবছি এবার হয়তো ডেট দেবে, ডাক্তার আমাকে দেখে বলবে যে ফাইনাল ডেটটা কবে। তারপরে ডেলিভারি হওয়ার পর এই ভিডিওটা আমার বোন করেছিল। তো এখানে আমার মেয়ে দেখো, আর সবে আমার পেট থেকে বেরিয়েছে। আর এখানে যে নার্স আছে সেই নার্স কিন্তু আমার পরিবারের যারা সবাই ছিল তাদেরকে দেখানোর জন্য ওকে এনেছিল। আর প্রথম দেখাতেই কিন্তু সবার সবাই ওকে ভালোবেসে ফেলেছে, কারণ ভালো তো বাসতেই হবে, আমার প্রথম সন্তান। আর এখানে দেখো ও ওর প্রথম কান্না। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে নার্সিংহোমে ছ দিন থাকার পর দেখো আমি বাড়ি এসেছি। তো আজকেই ছিল ষষ্ঠী পুজো। আর তারপরে নার্সিংহোমে যেহেতু বাইরের লোক অ্যালাউ ছিল না, তাই ওর বাবা কিন্তু আজকেই প্রথম মেয়েকে কোলে নিয়েছে। তো বাড়িতে দেখো একটা ছোট সদস্য আসলে সবাই কিন্তু আনন্দে আত্মহারা হয়ে যায়। আর এখানেই ছোট ছোট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওর সঙ্গে প্রথম দিন আমরা কিভাবে কাটিয়েছি, তো সেটারই ভিডিও এটা।
মাসি না হলে হয় বল। এবারে আমাকে দেখে
টুবলু, ও টুবলু, পিট পিটি হচ্ছে।
তো এখানে রয়েছে মেয়ের মাসি। বেশিরভাগ ভিডিওতেই তোমরা দেখবে ওর সাথে কিন্তু আমার মেয়ে খুব ভালোভাবে থাকে। তো মাসি ওকে নাম দিয়েছে রাহি। আর আমার মেয়ের যে বার্থ সার্টিফিকেটের নাম রয়েছে সেটার নাম হলো পদ্মপ্রভা। ওর দাদু ওর নামটা দিয়েছে। আমরা সকলেই চাইছিলাম যে আমাদের বাড়ির যারা গুরুজন তারাই ওর নাম ঠিক করুক, কারণ আমার যে নাম সাবিত্রী সেটাও কিন্তু আমার দাদুই ঠিক করেছে। একটু পুরনো হলেও নামটার কিন্তু অনেক মহিমা। তাই সেই মানুষগুলোর সঙ্গে নেই, কিন্তু তার দেওয়া নাম কিন্তু আমার মেয়ের সঙ্গে আশীর্বাদ হিসেবে থাকবে। তো আমার মেয়ের নাম হলো পদ্মপ্রভা। আমার হাজবেন্ডের দাদু আর ঠাকুমার নাম মিলিয়ে কিন্তু রাখা হয়েছে। দাদুর নাম ব্রহ্মপদ, পদ থেকে পদ্ম, আর ঠাকুমার নাম ছিল প্রতিভা, তো প্রতিভা থেকে প্রভা, তাই দুটো নাম মিলিয়ে রাখা হয়েছে পদ্মপ্রভা। তো এইবার বলি আমার বোনের কথা। তোমরা বেশিরভাগ ভিডিওতেই দেখছো আমার মেয়ে কিন্তু আমার বোনের কোলে। প্রত্যেকটা নতুন মায়েরই কিন্তু একটা বিশ্বস্ত নিরাপদ জায়গা থাকে তার নিজের মা। সে যেমন তার কাছে বড় হয়েছে, তার সন্তানও কিন্তু তার মা ঠিক সেইভাবেই আগলে যত্নে মানুষ করে। কিন্তু দেখো, আমার সেই নিরাপদ আর বিশ্বস্ত জায়গার পরেও কিন্তু আর একটা জায়গা রয়েছে, সেটা হলো আমার বোন। আমার বোন কিন্তু ওকে নিজের সন্তানের মতো করেই মানুষ করে। আর দেখো এখানে ও কিন্তু গান করছে আর সঙ্গে একটা গানও বাজছে, কিন্তু কপিরাইট হবে বলে কিন্তু আমি গানটা কেটে দিলাম।
ও রাহি, রাহি, রাহি কি? রাহি মিশ্র। তোমার নাম কি বলো? পদ্মপ্রভা। বলো, বলো আমার নাম পদ্মপ্রভা মিশ্র। বাবার নাম? উরি বাবা, ভয় পেয়ে গেলাম তো। অত বলে বলে করে দেখলে তো ভয় পেয়ে যাবে লোকে।
তো এখন যে অবস্থায় আমার মেয়েকে দেখছো, এখন প্রায় ওর বয়স হলো দশ দিন মতো। তো ওর গালে দেখছো একটু র্যাশ মতো, তো এটাকে বলে মাসি পিসি। তো মাসি পিসির মাসি বা পিসির যে কাপড় ব্যবহার করা কাপড়ে শোয়ালে নাকি এটা কমে যায়। তো এখানে আমার বোন রয়েছে, তো বোনের কাপড় ও ব্যবহার করে ও কিন্তু এই র্যাশগুলো কমে গিয়েছে। আর এখানে মেয়ে কিন্তু একটু একটু হাসছে। আর আমাদের এই ধরনের দৃশ্য দেখতেই কিন্তু সারাদিন কেটে যাচ্ছে। ও কিভাবে সব কিছু করছে, কিভাবে তাকাচ্ছে, সব কিছুতেই কিন্তু আমাদের খুবই আনন্দ হচ্ছে। যখন বাড়ির আশেপাশে বা আমাদের আত্মীয়র মধ্যে কারোর বাচ্চা হতো, তখন যখন দেখতে যেতাম ছোট বাচ্চা দেখে ভাবতাম যে কিভাবে সত্যি ওরা কিভাবে নিচ্ছে বাচ্চাটাকে, আমি হয়তো নিতে পারবো না, এরকম একটা ভয় কাজ করতো। কিন্তু মা বলতো যে যখন মা হবি তখন সব কিছুই পারবি। তো সত্যি যখন মা হলাম তখন মায়ের মর্মটা বুঝতে পারলাম। আর ভগবান কিন্তু প্রত্যেক মাদেরই এরকম শিখিয়ে দেয় যে তার মা সন্তানকে সে কিভাবে আগলে রাখবে।
তো এই যে ভিডিওটা দেখছো, এখন আমার মেয়ের বয়স আঠেরো দিন। ওর বাবা ওর মেয়েকে দেখতে এসছে, কারণ এরপরে একুশ দিনের দিন আমার শ্বশুরবাড়ি থেকে সবাই আসবে, তার জন্য ওর বাবা কিন্তু একটু আগে আগে ঘুরে গেল। তো এখানে মেয়েকে কিন্তু দেখছে, আর ওর বাবা কিন্তু একটু নিতে প্রথম প্রথম ভয়ই পাচ্ছিল, কিন্তু আস্তে আস্তে সব কিছুই কিন্তু ঠিক হয়ে গেছে। প্রত্যেক মেয়েরাই কিন্তু তার বাবার প্রতিচ্ছবি। এখানে মেয়েকে পেয়ে আনন্দে কিন্তু আত্মহারা ওর বাবা। দেখছে নিজের সন্তানের মধ্যেই নিজের কি কি গুণ পেয়েছে, কি কি পেয়েছে, সেগুলোই কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। তো এতদিন পর দেখলে আমার মেয়ের সাথে আমার ছবি, কারণ এতদিন আমি কিন্তু মেয়েকে নিয়েছি, কিন্তু আমার দায়িত্ব কিন্তু খুব বেশি নেই, শুধুমাত্র ওকে খাওয়ানো আর কিছুই না, কারণ অর্ধেকটা টাইম ও ওর মাসি আর দিদুনের কাছেই কিন্তু থাকে। ছোটোবেলা থেকেই কিন্তু আমি আর আমার বোন দুজনেই পুতুল খেলতে খুব ভালোবাসি। আমাদের বাড়িতে বেশিরভাগই অংশ পুতুল দিয়েই সাজানো। মা মাঝে মাঝে বলে, ভগবান তোকে ওই জন্যই একটা ছোট্ট পুতুল দিয়েছে যাকে সবসময় সাজিয়ে গুজিয়ে রাখতে পারবি। সত্যি একেই বলে নিজের সন্তান। সন্তানের এক মুহূর্ত হাসি দেখতে কিন্তু মনে হয় যে জীবনের যত সমস্যাই থাকুক এই মুখটার জন্য আমি সব কিছুই পারবো। তো এই দেখো, এখানে দেখো আমার ন ঠাকুমা আমার মেয়েকে নিয়ে আছে, আর ইনি হলো একজন যাকে যার কাছে কিন্তু আমরা দুই বোনই মানুষ। আর ন ঠাকুমারকে ভালোবেসে আমি ননা বলে ডাকি, কারণ ন ঠাকুমার বাড়ির এক মুঠো ভাত না খেলে কিন্তু আমার দুপুর কোনোভাবেই জমতো না। তো একে একে কিন্তু আমার মেয়েকে দেখতে এসছে। আর এই যে এটাও একটা ঠাকুমা, আর এই খেলনাটা কিন্তু মেয়ের জন্য এনেছে। তো বলতে পারো এটাই আমার মেয়ের প্রথম খেলনা। তো দেখো এরপরে যে ভিডিওটা, এটা হচ্ছে আমার বাড়ির পাশে মৌসুমিদি, তো আমার মেয়েকে দেখতে এসেছিল। তো সব ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একে একে। তো এটাও হলো এক পিসি ঠাম্মা। আর এই যে ক্যাঁথাটা দেখছো, এই ক্যাঁথাটা কিন্তু ঠাকুমা আমার মেয়ের জন্য নিজে হাতে বুনে এনেছে। সত্যিই খুব ভালো লাগে যখন এরকমভাবে কেউ কিছু উপহার আমার মেয়েকে দেয়। এই উপহারের মূল্য কিন্তু অর্থ দিয়ে বিচার করা যাবে না, কারণ এর মধ্যে রয়েছে অজস্র আশীর্বাদ আর অজস্র ভালোবাসা।
তারা যে তুই
প্যান্ট পরতে পারতো।
চন্দ্র যে তুই মোর সূর্য যে তুই, আমারই আখিতে তারা যে তুই। চন্দ্র যে তুই মোর সূর্য যে তুই, আমারই আখিতে তারা যে তুই। সুখী হয় মন মন তোকে দেখে, পূর্ণিমে আলোর ইশারা যে তুই। চন্দ্র যে তুই মোর সূর্য যে তুই। লক্ষ্মীটি কোলে আয়, মোর স্নেহ দুলাল যে তুই। লক্ষ্মীটি কোলে আয়, মোর স্নেহ দুলাল যে তুই। দিসনে ব্যথা ওরে জাদুমণি, তোদের গোপাল রাখাল যে তুই। চন্দা যে হায় কত সুন্দর যে তুই, ছোট্ট কৃষ্ণের ফোয়ারা যে তুই। চন্দ্র যে তুই মোর সূর্য যে তুই।
তো বুঝতেই পারছো সারাদিন মেয়েকে নিয়ে কি চলে। আর এখানে মা বোন ওকে নিয়েই কিন্তু নাচ গান সব কিছুই করে। এখানে আমার বাবাও কিন্তু কম যায় না, নাতনিকে ধরে কত রকমই অঙ্গি ভঙ্গি কত রকমই সব কিছু করে। সকাল থেকে যেটুকু টাইম বাবা বাড়িতে থাকে সেটুকু টাইম কিন্তু এনার জন্যই বরাদ্দ। তো সারাদিন এসব হওয়ার পর আজ ছিল বোনের কলেজের গার্জেন মিটিং। তো এখানে বোন কিন্তু মাকে নিয়ে চলে এসছে, আর এটা হলো ওদের সেমিনার রুম। তো তারপর দেখো চলে এসছে এই পার্সেলটা, এই এটা হচ্ছে আমার শাড়িটা, আর এই দুটো হচ্ছে ব্লাউজ পিস। তো এটা হচ্ছে পালকিতে বউ চলে যায় শাড়ি। তো এটা আমি আমার বান্ধবী প্রিয়ার কাছ থেকে কিনেছি। কালারটা কিন্তু দারুণ আর কোয়ালিটিও খুব ভালো। তো তোমরা যারা এই ধরনের শাড়ি নিতে চাও খুব রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু ওর সঙ্গে যোগাযোগ করতে পারো। আর আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। এখনকার জন্য টাটা। যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।